Hi everyone, welcome to our YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তোমাদের যে CDP বা child development অ্যান্ড প্যাডাগজির অ্যানালিসিস ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার ফাইভ, যেখানে আমরা ইন্টেলিজেন্সের যে বিভিন্ন থিওরিজ রয়েছে বা তত্ত্ব রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি যেটা গার্ডেনারের ছিল সেটা অলরেডি আলোচনা হয়ে গেছে, কারণ ওটা একটু বেশ বড় সড়ো ছিল এবং ওটা একটা একটা আলাদা ক্লাসে করানো হয়েছে। তো বাকি যে থিওরিগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা করবো, যেখান থেকে টুকটাক ছোটোখাটো কোশ্চেন্স আমাদের পরীক্ষায় বা সিটেটে আমরা দেখে এসেছি প্রিভিয়াস ইয়ারে। তো ফার্স্টে আমরা যেটা করবো, যেটা ইউনিফ্যাক্টর, তারপর হচ্ছে টু ফ্যাক্টর, তারপর ট্রায়ার্কিক, তারপর হচ্ছে মাল্টি ফ্যাক্টর। ওকে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যারা জয়েন হওনি এখনো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে জয়েন হয়ে যাও। যে কোনো ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ তোমরা সেখান থেকেই পেয়ে যাবে। আর পিডিএফ এর জন্য প্রাইমারি টেটের আলাদা একটা করা আছে, W B primary TET twenty two, তো সেখানেও তোমরা জয়েন হয়ে যেও অনলি ফর টেটের জন্য। ওকে, তো আজকে আমাদের ফার্স্ট যেটা রয়েছে দেখো, একক ফ্যাক্টর বা ইউনিফ্যাক্টর তত্ত্ব বা সিঙ্গেল ফ্যাক্টর থিওরি, এরকম অনেকগুলি নামেই পরিচিত এটা, যেটা করেছেন বা করেছিলেন অ্যালফ্রেড বিনেট, যেটা অনেক পুরনো একটা থিওরি, ঠিক আছে, এবং সেটা দেখতেই পারছো বা তার কনসেপ্টটা বুঝলে বুঝতে পারবে যে এটা কতটা পুরনো। যেটা উনিশশো চার খ্রিস্টাব্দে তিনি এই প্রথম বুদ্ধিমত্তার পরীক্ষা বা যেটা তিনি করেছিলেন, যেটাকে আমরা বলছি অ্যালফ্রেড বিনেট, উনিশশো চার সালে ফ্রান্সে তিনি প্রথম বুদ্ধিমত্তা পরীক্ষা করেছিলেন বা ইন্টেলিজেন্স এক্সপেরিমেন্ট করেছিলেন বা টেস্ট করেছিলেন। সেই জন্য তাকে বলা হয় ফাদার অফ ইন্টেলিজেন্ট টেস্টিং। দেখো এখানে তিন নম্বর দিয়ে রেখেছি, এটাও একটা কোশ্চেন্সও আসে এখান থেকে যে ফাদার অফ ইন্টেলিজেন্ট টেস্টিং কাকে বলা হয়, কারণ তিনি প্রথম শুরু করেছিলেন। এবং আমাদের আইকিউ বার করার জন্য, আইকিউ সেটা সম্পর্কে তোমরা সবাই জানো যে হচ্ছে মানসিক বয়স আর অ্যাকচুয়াল বয়সের মধ্যে যেটা রিলেশন বা প্রপোর্শন, তো সেই মানসিক বয়সের ধারণাটিও তিনিই প্রথম দিয়েছিলেন। এবং তার যে এই ইউনিফ্যাক্টর তত্ত্ব, তারটা খুব সিম্পল একটা ছোট্ট তত্ত্ব, যেখানে আমরা কি দেখেছি যে এক একজন অনেকগুলি করে তত্ত্বের বা ফ্যাক্টর এফেক্ট করে বলেছেন বা অনেকগুলি করে বুদ্ধিকে ডিফার করেছিলেন, ভাগ করেছেন, কিন্তু এখানে তিনি একটা ফ্যাক্টরের কথা বলেছেন, যেটা হচ্ছে জি ফ্যাক্টর বা জেনারেল ফ্যাক্টর। সেটা কি? সেটাকে আমরা কমন ফ্যাক্টর বলছি, যেটা দেখো তিন নম্বরে পড়বে যে চার নম্বরে, যে তার বুদ্ধিমত্তার ইউনিফ্যাক্টর তত্ত্ব অনুসারে আমাদের প্রত্যেকের প্রতিটি কাজে প্রয়োগ করার জন্য সাধারণ জ্ঞান বা বুদ্ধিমত্তার সাধারণ ফ্যাক্টর রয়েছে বা জেনারেল ফ্যাক্টর রয়েছে। অর্থাৎ তার মতে এই বুদ্ধিমত্তা একটাই জিনিসের উপর নির্ভরশীল, যে সেটা হচ্ছে জেনারেল ফ্যাক্টর, এবং সেই জেনারেল ফ্যাক্টর ওয়াইজ সে যদি বুদ্ধিমান হয় তো সে সেটা সব ক্ষেত্রেই কাজে লাগাতে পারবে। অর্থাৎ এর মোদ্দা কথা যেটা আমি বলতে পারি, যেটা হচ্ছে তোমরা যদি বোঝার জন্য সহজ করে, যে যে বুদ্ধিমান সে অঙ্কেও ভালো হবে, যে সে ইংরেজিতেও ভালো হবে, সে বাংলাতেও ভালো হবে, সে ইতিহাসেও ভালো হবে, এইরকম একটা ধারণা তিনি রেখেছিলেন যে বুদ্ধিমত্তা সব ক্ষেত্রেই কাজ করছে একই রকম ভাবে, এবং সে একটাই বুদ্ধিমত্তা সে অনেকগুলো ক্ষেত্রেতেও ডেভেলপমেন্টের হতে পারে। কিন্তু এরপরে অনেক ক্রিটিসাইজ হয় এবং এটা খুব সমালোচনার মধ্যে দিয়ে যায়, এবং সেই জন্য এর প্র্যাকটিসও বর্তমানে আমরা আর দেখতে পাই না। কিন্তু ফার্স্ট এটাই ছিল যে ইউনিফ্যাক্টর তত্ত্ব অ্যালফ্রেড বিনেটের উনিশশো চার খ্রিস্টাব্দে তিনি প্রথম বুদ্ধিমত্তা পরীক্ষা করেছিলেন, সেই কারণে তাকে ফাদার অফ ইন্টেলিজেন্ট টেস্টিং বলা হয়। মানসিক বয়সের ধারণাও বা মেন্টাল এজের ধারণাও তিনিই প্রথম দিয়েছিলেন।
ঠিক আছে, এখান থেকে আর বেশি কিছু নেই, এইটুকুই জানো জানতে হবে তোমাদেরকে সিঙ্গেল ফ্যাক্টর থিওরি বা ইউনিফ্যাক্টর থিওরি বা একক ফ্যাক্টর থিওরি থেকে। তো নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে চার্লস স্পিয়ারম্যানের দুই ফ্যাক্টর থিওরি বা টু ফ্যাক্টর থিওরি। ঠিক আছে, চার্লস স্পিয়ারম্যানের, যিনি তোমাদের আমাদের র্যাঙ্ক কোরিলেশনের জন্য বিখ্যাত ছিলেন, তাকে বিশ্লেষণের পথপ্রদর্শক বা পদমর্যাদার পারস্পরিক সম্পর্ক, এটা বাংলাটা কেমন হয়ে গেছে, যাই হোক র্যাঙ্ক কোরিলেশন, সেজন্য আমি ইংরেজিতে লিখে দিয়েছি পাশে। যারা স্ট্যাটিস্টিক্স সম্পর্কে জানো বা পড়ে এসেছো তো স্ট্যাটিস্টিক্স, তারা একটু সম্পর্কে এর সাথে পরিচিতি থাকতে পারো, র্যাঙ্ক কোরিলেশন স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এর সাথে কোরিলেশন কোএফিসিয়েন্ট, তখন তোমরা অবশ্যই পড়বে স্পিয়ারম্যানের র্যাঙ্ক কোরিলেশন। তো সেটার জন্য তিনি বিখ্যাত ছিলেন এবং তিনি এই বুদ্ধিমত্তা বিষয়ে সমন্বয় গঠিত, তিনি যে ওইদিকে অ্যালফ্রেড বিনেট যেটিকে একটাই ফ্যাক্টর বলেছিলেন বা জেনারেল ফ্যাক্টর বলেছিলেন, জি ফ্যাক্টর বলেছিলেন, এখানে তিনি সেটাকে দুটো ফ্যাক্টর করেছেন, সেই জন্য এখানে দ্বি ফ্যাক্টর নামে পরিচিত এই তত্ত্বটি। সেই দুটো ফ্যাক্টরকে তিনি কি কি করেছেন, একটাকে বলেছে জি ফ্যাক্টর, একটাকে বলেছে এস ফ্যাক্টর, যেটা এখানে দেখো বলে দিয়েছে, একটা হচ্ছে জি ফ্যাক্টর আর একটা হচ্ছে নির্দিষ্ট বা এস ফ্যাক্টর বা স্পেসিফিক ফ্যাক্টর। ঠিক আছে, যে সাধারণ বুদ্ধিমত্তা যেমন জি ফ্যাক্টর বংশগতি থেকে অর্জিত হয় এবং পরিবেশ থেকে বাড়ানো যায় না, অর্থাৎ এখানে বলছে এনার মতে যে জি ফ্যাক্টর বা জেনারেল ফ্যাক্টর যেটা, সেটা আমাদের বংশগতি বা আমাদের জেনেটিক্যালি বা হেরিডিটি থেকে আসে এবং যাকে আমরা চাইলে ইনক্রিজ করতে পারি না। কিন্তু বিপরীতে নির্দিষ্ট বুদ্ধিমত্তা বা স্পেসিফিক ফ্যাক্টর যেটা রয়েছে ইন্টেলিজেন্সের, সেটাকে আমরা পরিবেশ থেকে অর্জন করি এবং অনুশীলন এবং অভিজ্ঞতার দ্বারা তাকে আমরা ডেভেলপও করতে পারি। ক্লিয়ার? নেক্সট বলছে এখানে জি ফ্যাক্টর বলতে সাধারণ ফ্যাক্টর বোঝায় যা সমস্ত সাধারণ কাজে ব্যবহার করা যায়, এবং এক্স ফ্যাক্টর যা আপনাকে একটি নির্দিষ্ট ক্ষেত্র বা কাজে হতে পারদর্শী করতে সাহায্য করে। এখান থেকে তুমি তুলনামূলকভাবে জি ফ্যাক্টর আর এস ফ্যাক্টরের মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারবে। তার তত্ত্ব অনুসারে বুদ্ধিমত্তাকে একক ক্ষমতার পরিবর্তে স্বতন্ত্র উপাদানের পরিপ্রেক্ষিতে বোঝার চেষ্টা করে। এবারে যদি আমি একটা ডায়াগ্রাম দিয়ে বুঝিয়ে দিই, ছবি উদাহরণ দিয়ে, তাহলে তোমাদের কাছে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। সেজন্য এই ডায়াগ্রামটা দেখো, এই ডায়াগ্রামটা তোমাদের সাথে পরিচিত হবে যারা বই টই পড়েছো। তো এখানে G, G for general ability এবং এস ফর স্পেসিফিক এবিলিটি। ঠিক আছে, তো ধরে নাও জেনারেল এবিলিটি কি, যে তোমার কেউ ধরো আমি যদি বলি যে তার মুভমেন্ট বা শারীরিক পেশির সঞ্চালন খুব বেটার, বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেগুলোকে বলি, যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব ভালো, অর্থাৎ সে সেটাকে খুব ভালো সঞ্চালন করতে পারে, কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, সবকিছু করতে পারে, তো সেটা তার জি ধরে নাও। এবার সেখানটা হচ্ছে তার সাধারণ ধর্ম, সেই ফিজিক্যাল অ্যাক্টিভিটি থেকে সে সমস্ত খেলাধুলাতে পার্টিসিপেট করতে পারবে, পারবে তো না? সমস্ত খেলাধুলায় সে চাইলে ক্রিকেট খেলার দিকে যেতে পারে, তার মানে এই না যে সে ক্রিকেট খেলতে ভালো পারবে, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি ভালো, সে শারীরিকভাবে সক্ষম বা তার শরীরের সবকিছু ভালো, জিমন্যাস্টও সে ভালো, বা তার সঞ্চালন খুব ভালো, তার মানে এই নয় যে সে খুব ভালো ছুটতে পারবে বা সে ভালো ফুটবল, বা কেউ ভালো ধরো খুব ভালো ছুটতে পারে, সেই কথার অর্থ এটা নয় যে সে খুব ভালো ফুটবল খেলতে পারবে। বুঝতে পারছো নিশ্চয়ই আমি কি বলতে চাইছি। এবার সেই জেনারেল ফ্যাক্টর বা জেনারেল এবিলিটি যেটা, সেটা হচ্ছে সাধারণ ধর্ম। বা কেউ ধরো না খুব সুন্দর কথা বলতে পারে, খুব সুন্দর কথা বলতে পারে মানেই সে খুব ভালো বক্তা হবে তাও নাও হতে পারে। ক্লিয়ার? তো আর স্পেশাল বা specific S for specific ability কি, সেটা হচ্ছে কোনো একটা পার্টিকুলার ফিল্ডে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই জাস্ট বিরাট কোহলির, সে হচ্ছে কি একজন ফেমাস ক্রিকেটার, ঠিক আছে? তো সে একজন ফেমাস ক্রিকেটার, তো সেই ফেমাস ক্রিকেটারের সাথে সাথে সে চাইলে কি ফুটবল খেলতে পারে না? সে তো ফুটবলও খেলতে পারে, কিন্তু সে এখানে কি হচ্ছে, সে স্পেশালাইজড বা ক্রিকেটের ক্ষেত্রে সে স্পেশাল, কিন্তু ফুটবলটা চাইলে সে ফুটবল, আমরা দেখেছি অনেক সময় প্র্যাকটিস হচ্ছে না তাদেরকে ফুটবলও খেলতে বা অন্য কিছু গেম খেলতে, ঠিক আছে? বা যে কোনো একজন তুমি এরকম ভাবে দেখতে পারো যে খুব ভালো, তার মানে কি ক্রিকেটার কথার অর্থ হচ্ছে সে সেটাকে স্পেশাল বা স্পেসিফিক এবিলিটি হিসেবে নেওয়া হয়েছে, সেটা সেটাকে ডেভেলপ করেছে, অর্জন করেছে। কিন্তু সেখানে সে এত ভালো করতে পেরেছে কেন? কারণ তার ফিজিক্স ভালো বলেই, বা তার ফিজিক ভালো বলেই, বা তার শারীরিক সঞ্চালন ভালো বলেই, তার ফিটনেস ভালো বলেই, সে তার শারীরিক মুভমেন্ট বা সেই ক্ষমতা সেগুলো আছে বলেই, যেটা হচ্ছে তার জেনারেল এবিলিটি, যেটার জন্য সে আবার ফুটবল খেলতে পারবে। অবশ্যই সে ফুটবলে খুব ভালো না হতে পারে, কিন্তু সে ফুটবল খেলতে তো অবশ্যই পারবে না। যেমন দেখো জেনারেল এবিলিটিতে আমরা গান তো সকলেই গাইতে পারি, গান গাইতে আমরা বাথরুম সিঙ্গারও তো আছি না কেউ কেউ, বা নর্মাল গানও তো গাইতেই পারি প্রত্যেকে, কিন্তু সেখানে স্পেসিফিককে সেই ফিল্ডে যে দেখো একদম হাই কোয়ালিফাইড হয়ে গেছে, তুমি যদি বড় বড় যে সিঙ্গাররা রয়েছে, কুমার শানু, কিশোর কুমার, সনু নিগম, এ আর রহমান, অরিজিৎ সিং, এরা তো তারা হচ্ছে কি, তারা হচ্ছে স্পেসিফিক এবিলিটি। তার মানে এই নয় যে তারা কোনো একটা অন্য কিছু করতে পারে না, বা জেনারেল এবিলিটিটা হচ্ছে আমাদের সব ক্ষেত্রে বা অনেক কিছু করতে আমাদেরকে এগিয়ে দেয়, কিন্তু স্পেসিফিক হচ্ছে কোনো একটা পার্টিকুলার ফিল্ডে যখন আমরা ডেভেলপ করে যাই, ঠিক আছে? সেই জন্য বলছে জেনারেল এবিলিটি যেটা আগের স্লাইডে দেখো, জেনারেল এবিলিটি যেটা, সেটা কিন্তু আমরা পরিবেশ থেকে বাড়াতে পারি না, বা বাড়াতে পারলেও খুব কম বাড়াতে পারি। জি ফ্যাক্টর সাধারণত আমাদের হেরিডিটি থাকে, আমাদের বডি প্যাটার্ন বা আমাদের যেমন বলি না যে বংশগতভাবে গান চলে আসছে, এই পরিবারে বংশগতভাবে গান চলে আসছে, তো সেই ফ্যাক্টরটা বা সেই জি ফ্যাক্টরটা তারা বংশগতভাবে। আমার যদি গলা কর্কশ হয়, আমি কখনোভাবেই সেই গলাটাকে ট্রেন করে সুমধুর করতে পারবো না, ঠিক আছে? আমি হয়তো গান শিখতে পারি, গানের নিয়ম কানুন হয়তো জানতে পারি, কিন্তু আমার কণ্ঠটা সুরেলা আমি কখনোই করতে পারবো না, সেটা আমি বংশগতভাবেই অর্জিত হতে পারে, তাই না? তো সেটা হচ্ছে ব্যাপার, যে সেটা হচ্ছে জি ফ্যাক্টর। এবার আমার যদি খুব সুন্দর গলা হয়, অনেক সময় ভুলভাল গাইলেও আমরা সবাই তো ধরো জাজ নই, তো নিয়ম কানুন মেনে সবাই গ্রামাটিক্যালি ঠিক কারেকশন বা সবাই থোড়ি না করে, তো নর্মাল গাইলেও আমাদের গলাতে ভালোই লাগতে পারে। তো ব্যাপারটা হচ্ছে সেটা।
যে এখানে জি ফ্যাক্টর বলতে সেই সাধারণ ফ্যাক্টর বলছে যেটা আমরা বংশগতিভাবে বা হেরিডিটি থেকে বা জিনগত বৈশিষ্ট্য থেকে আমরা পেয়ে থাকি, অর্জন করে থাকি, যেটাকে আমরা চাইলে ডেভেলপ ঘটাতে পারি না। কিন্তু স্পেসিফিক অ্যাবিলিটি যেটা, যেটা এস ফ্যাক্টর বলছে, সেটা কোনো একটা পার্টিকুলার ফিল্ডে আমরা অর্জন করে থাকি এবং সেটা আমাদের অভিজ্ঞতা, অনুশীলন এর দ্বারা আমরা আরো বেশি উন্নত করতে পারি। অর্থাৎ আজ যতটা, যেমন দেখো গানের গলা যদি আমার খুব ভালো হয়ে থাকে, আমি আজকে গানে খুব ভালো পারদর্শী না হলেও ভবিষ্যতে দশ বছর পর আমি যদি চর্চা এবং তার অধ্যবসায় দিয়ে থাকি, তাহলে দশ বছর পর আমি সুন্দর হতেও পারি বা গান ভালো গাইতেও পারি। কিন্তু আমি আজকে যত ভালোই গান গাই না কেন, আমার গলা যদি কর্কশ থাকে, দশ বছর পরেও আমার গলা কর্কশই থাকবে, তাকে কিন্তু আমি কোনো রকমভাবে ট্রেন করতে পারবো না। কারণ সেটা কি হচ্ছে, সেটা জি ফ্যাক্টর বা আমাদের জেনেটিক্যালি এসছে বা আমাদের হেরিডিটি থেকে এসছে, সেই জিনিসটা আমি কখনোই পাল্টাতে পারবো না। ওকে, আশা করছি তোমাদেরকে বুঝতে পেরে বুঝতে পেরেছো তোমরা, যেটা চার্লস স্পিয়ারম্যানের ডি ফ্যাক্টর তত্ত্বের মধ্যে পড়ছে। এবং সেখানে তিনি দুটো ধরনের, একটা হচ্ছে জেনারেল ফ্যাক্টর বলেছিলেন, একটা হচ্ছে এস ফ্যাক্টর, খুব সহজ জিনিস একটা। এবং সেখানে তিনি এইভাবে একটা ডায়াগ্রামের সাহায্যে বুঝিয়েছিলেন যে কোনো কিছু ক্ষেত্রে দেখো জি ফ্যাক্টরটা সব ক্ষেত্রে কাজ করতে পারে, সেটা কারো সে অন্য ক্ষেত্রে কেউ স্পেশিয়ালের ক্ষেত্রে যেতে পারে পারদর্শী, কেউ মেকানিক্যালে পারদর্শী হতে পারে, কেউ ভার্বালে পারদর্শী হতে পারে, কেউ নিউমেরিক্যালে পারদর্শী হতে পারে। ঠিক আছে, তো এটা হচ্ছে ফ্যাক্ট। পরবর্তী হচ্ছে স্টার্নবার্গ টায়ারার্কিক থিওরি। এটাকে আমরা থ্রি ফর্ম থিওরিও বলি বা টু ফ্যাক্টর যেটাকে আমরা বলছিলাম সেরকম এটাকে থ্রি ফ্যাক্টর থিওরি আমরা বলতে পারি। তো এখানে কি রয়েছে, এখানে বলছে যে রবার্ট স্টার্নবার্গ কর্তৃক প্রণীত এই বুদ্ধিমত্তা সাইকোমেট্রিক পদ্ধতির বিরুদ্ধে যাওয়া এবং জ্ঞানীয় পদ্ধতি গ্রহণের লক্ষ্যে রাখা একটি জ্ঞানীয় প্রসঙ্গের তত্ত্বের বিভাগে ছেড়ে দেয়। এবং তিনি তিনটি বা এই যে টায়ার বলছি বা ট্রাই বলছি, ট্রায়ার্কিক বা তিনটের কথা বলছি, এখানে তিনি তিনটেতে ভাগ করেছিলেন। যেমন আমরা প্রথমে দেখলাম অ্যালফ্রেড বিনেট একটাই করেছিলেন জেনারেল ফর্ম বা জেনারেল ফ্যাক্টর, সেখানে তোমাদের স্পিয়ারম্যান বললেন দুটো, যেখানে বলছিলেন জি ফ্যাক্টর এবং এস ফ্যাক্টর। এখানে তিনি সেরকম তিনটে মেটা কম্পোনেন্টের কথা বলছেন, যে তিনটে মেটা কম্পোনেন্ট হচ্ছে, যদি আমি শর্ট ফর্মে মনে রাখতে চাই তাহলে তুমি মনে রাখো P C A, P for practical, C for creative R A for analytical. ঠিক আছে, এখানে দিয়ে দিয়েছি আমি ডায়াগ্রামে প্র্যাকটিক্যাল ইন্টেলিজেন্স, ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স আর অ্যানালিটিক্যাল ইন্টেলিজেন্স। এবার এই প্র্যাকটিক্যাল ইন্টেলিজেন্স, এবার কি বলছে তারপরে চ্যাপ্টার যে স্টার্নবার্গের মানব বুদ্ধিমত্তার সংজ্ঞা দিয়েছে এখানে। আচ্ছা, এখানে আমার দেখার দরকার নেই, পড়ে নিও তোমরা। তো এই পিসিএ এখানে প্র্যাকটিক্যাল যেটা, যেটা দেখো এখানে তিনে দিয়েছে ওয়ান পয়েন্ট থ্রি, ব্যবহারিক বা প্রাসঙ্গিক বা প্রায়োগিক উপতত্ত্ব বা ইন্টেলিজেন্স আমরা যেটাকে বলছি, যেটাকে আমরা কন্টেক্সচুয়ালও বলি, প্র্যাকটিক্যাল অ্যান্ড কন্টেক্সচুয়াল, অর্থাৎ কি যেটা আমাদের কোনো আমাদের সামনে রয়েছে কিছু, তার ভিত্তিতে আমরা যখন কাজটা করি। যেমন ধরে নাও তোমার বাড়িতে কোনো ইলেকট্রিক প্রবলেম হয়েছে বা শক সার্কিট হতে পারে, বিভিন্ন যা কিছু একটা হয়েছে, তুমি মেকানিককে ডাকলে, ক্লিয়ার? তো মেকানিক তোমার বাড়িতে আসবে, সে দেখো কি যন্ত্রপাতি নিয়ে আসবে, সে থোড়ি না তোমার বাড়িতে আন্দাজ লাগাবে যে কি হতে পারে না হতে পারে, নাকি সে নিয়ে আসবে, নিয়ে এসে তোমার ওখানটা দেখার পর সে তার প্রেক্ষিতে সে তার রিপেয়ারিং করবে বা সেটাকে ঠিক করবে। বুঝতে পারছো আমার কথাটা? যেটা হচ্ছে কি যে আমাদের সামনে যা কিছু রয়েছে তার ভিত্তিতে যখন আমরা কোনো প্রবলেমকে সলভ করে নিই, যখন আমাদের সামনে কিছু উপস্থিত তার ভিত্তিতে বা সেটা কি, তার কনটেক্সট কি, তার উপাদান কি রয়েছে বা সেটা কি, তার উপর ব্যাপার করিয়ে আমরা আমাদের বুদ্ধিটাকে কাজে লাগাই এবং কাজে লাগিয়ে আমরা সেখান থেকে প্রবলেমটাকে বা সেই প্রবলেমটিকে সলভ করতে পারি। যেটাকে সেই কারণে আমাদেরকে এটাকে স্ট্রিট মার্ট স্ট্রিট স্মার্ট এবং কমন সেন্সও বলে দেওয়া থাকে, যে দেখে বা সেটাকে এর জন্য হয় যে এই ধরনের ব্যক্তিরা না, বা যাদের মধ্যে প্র্যাকটিক্যাল বা কন্টেক্সচুয়াল ইন্টেলিজেন্স থাকে, তারা যে কোনো পরিস্থিতিতে নিজেকে অ্যাডাপ্ট করতে খুব ভালো পারে, কারণ তাদের মধ্যে সেই ধারণাটা খুব বেটার থাকে যে কোন অবস্থাতে কি ধরনভাবে বা কিভাবে নিজেকে মানিয়ে নিতে হয় বা সেখান থেকে তার সেই প্রবলেম থেকে কিভাবে সে বেরোতে পারে। ওকে, ধরো তোমার কাছে সবই আছে, তুমি কোনো একটা জায়গায় লিখতে শুরু করলে, তো সেই মুহূর্তে কি লিখছো তার উপর নির্ভর করছে যে তুমি সেটাকে কিভাবে লিখবে বা কিভাবে তুমি পেন দিয়ে লিখবে না পেন্সিল দিয়ে লিখবে, তখন তুমি ঠিক করলে। ক্লিয়ার? তো সেটাকে বলছি আমরা প্র্যাকটিক্যাল বা কন্টেক্সচুয়াল ইন্টেলিজেন্স। নেক্সট রয়েছে এক্সপেরিয়েন্সিয়াল বা ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স, যেটাকে আমরা অভিজ্ঞতামূলক বা সৃজনশীল উপতত্ত্ব বলছি। সেটা কি? সেটা হচ্ছে তুমি তোমার বুদ্ধিসত্তা দিয়ে যেটা অলরেডি রয়েছে বা নেই তাকে তুমি নতুন করে কিছু বানালে বা নতুন করে তুমি তাকে একটু মডিফিকেশনস করে নতুন করে কিছু উদ্ভাবন ঘটালে। যেমন ইমাজিনেটিভ অ্যান্ড ইম কি দিয়েছে ইনোভেটিভ প্রবলেম সলভিং, যেটা হচ্ছে নতুন কোনো তথ্যে বা যেমন ধর তোমার কাছে কোনো একটা প্রবলেম এসছে, যে প্রবলেমটার একটা তথাকথিত প্রথা আছে, যে প্রথাতে ধরো একটু লেন্দি হয় সেটাকে সলভ করতে, তুমি ধরো তার ভিত্তিতে কোনো শর্টকাট তৈরি করলে যার ভিত্তিতে সেটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো এটাকে আমরা বলছি ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স বা এক্সপিরিয়েন্সিয়াল ইন্টেলিজেন্স বা সৃজনশীল উপতত্ত্ব। যেমন ধরো না তুমি একটা কোনো অঙ্ক জানো, সে যে অঙ্ক ক্লাস যারা করছে তারা জানবে যে কোনো একটা অঙ্ক ধরো রয়েছে যেটা সাধারণভাবে বেশ বড় একটু হয় বা চার দশ লাইনের, তো তুমি সেই অঙ্কটাকে বারবার করে তার তোমার এক্সপিরিয়েন্স থেকে কি হয়েছে, তোমার সেই এক্সপিরিয়েন্স থেকে ক্রিয়েটিভ মাইন্ড থেকে এসেছে না এটাকে তুমি আমি এই দশ লাইন না করে এটাকে আমি চার লাইনে এভাবে করতে পারি, নিয়ে কি করলে তুমি একটা চার লাইনে করতে দিলে যেটা একটা নতুন ভাবে তৈরি করলে। ঠিক? যেমন দেখো আর একটা উদাহরণ যে ফিজেট স্পিনার যেগুলো দেখছে না, আঙুলে করে নিয়ে ঘোরাতাম আমরা, তো সেটা যখন প্রথমে এসেছিল নর্মাল একটা জিনিসের মতো এসেছিল, তারপর সেটাকে নিয়ে আমরা আবার নতুন নতুন রূপ আকার দিলাম বা বিভিন্ন ধরনের এসছে, বা এরকম আরো আমরা উদাহরণ নিতে পারি। ঠিক আছে, ছোট ছোট যেমন দেখবে আমরা প্রথমে যখন পেন তৈরি করেছিলাম দোয়াত কালি কলম দিয়ে, প্রথমে তো আমরা পালক দিয়ে লিখতে শুরু করেছিলাম, তারপর সেখান থেকে সর কাঠি দিয়ে ও হলো, তারপর সেখান থেকে আমাদের যেটাকে নিপ পেন বলতাম সেই পেন এলো, আজকে বর্তমানে বল পেন এসছে। বল পেন আসার পরও তার মধ্যেও কোনো কত রকম মডিফিকেশন এসছে না, এক একটা এক এক ধরনের, তার কালির উপর থেকে থেকে তার বডির উপর ধ্যান বেশি গেল।
দেখতে কতটা সুন্দর, তার ভিত্তিতে হতে শুরু করলো। তো এইগুলো হচ্ছে সৃজনশীল, যে যত বেশি আমরা নতুন নতুন করে তৈরি করতে পারবো তো তাদের মধ্যে আমরা দেখতে পাবো সেই বুদ্ধিটা, যেটা হচ্ছে ক্রিয়েটিভ বা এক্সপিরিয়েন্সিয়াল ইন্টেলিজেন্স। নেক্সট রয়েছে অ্যানালিটিক্যাল বা কম্পোনেন্সিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে বলছে বিশ্লেষণাত্মক বা উপাদানগত উপতত্ত্ব। ধরে না তোমার কাছে কোনো একটা প্রবলেম রয়েছে, সেই প্রবলেমটা একটু বড় সড়ো, তো তুমি কি করলে, সেই প্রবলেমটাকে ছোট ছোট খণ্ডে ভাগ করলে, ভাগ করলে সেটাকে বিশ্লেষণ করলে, দেখলে তোমার কোথায় কি সমস্যা রয়েছে এবং সেইভাবে তাকে সলভ করলে। ধরো তুমি পরীক্ষা দেবে প্রাইমারি টেট, সেই প্রাইমারি টেটটা টোটাল দেড়শো নম্বরের পরীক্ষা হবে, পার সাবজেক্ট তিরিশ তিরিশ করে থাকবে। তুমি এবার দেখলে যে এইভাবে তুমি প্রিপারেশন নিতে শুরু করলে যে আমাকে এই তিরিশের মধ্যে প্রথমে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থেকে যে তিরিশ থাকবে সেই তিরিশ থেকে আমাকে কুড়ি পেতে হবে, এই তিরিশ থেকে যেটা আমি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে এখান থেকে আমাকে আঠেরো প্লাস পেতে হবে, এই তিরিশ যেখানে অঙ্ক রয়েছে এখান থেকে আমাকে টোয়েন্টি ফাইভ প্লাস পেতে হবে, এখানে ইভিএস রয়েছে ইভিএস থেকেও আমাকে টোয়েন্টি ফাইভ প্লাস পেতে হবে, আর এখানে CDP যেটা রয়েছে CDP থেকে আমাকে এত পেতে হবে। ক্লিয়ার? তাহলে তাহলে আমার মার্কসটা ultimately ninety to hundred above আসবে। ঠিক আছে? তো এরকমভাবে যে ভেঙে নিয়ে বিশ্লেষণ করে তাকে সেইভাবে নিয়ে আমি যখন সলভ করতে চাই তখন তাকে আমরা বলছি বিশ্লেষণাত্মক ইন্টেলিজেন্স বা অ্যানালিটিক্যাল বা কম্পোনেন্সিয়াল ইন্টেলিজেন্স, যেটা রয়েছে অপশন নাম্বার ওয়ানে। তো এই তিনটে থিওরি বা এই তিনটে মেটা কম্পোনেন্ট বা উপাদানকে নিয়ে স্টার্নবার্গ যে থিওরিটা করেছিলেন তাকে ট্রায়ার্কিক থিওরি বলা হয়। এবং সেটা তুমি মনে রাখবে যে পিসিএ এর কম্পোনেন্টগুলো কি কি, অনেক সময় এই কোশ্চেন এসছে প্রিভিয়াস ইয়ারে যে স্টার্নবার্গের যে উপাদান সেগুলি নিচের কোনটি বাদে নয়, মানে কোনটি বাদে। যেমন এখানে ধরো এই উপাদানমূলক, অভিজ্ঞতামূলক, ব্যবহারিক দিয়েছে, আর এখানে আর একটা ধরো কোনো কিছু দিয়ে দিয়েছে যেমন সামাজিক, এখানে দিয়েছে, তখন বলে কোনটা বাদে বা কোনটা নয়, স্টার্নবার্গের ট্রায়ার্কিক থিওরির উপাদান কোনটা নয়, তখন তোমাকে সামাজিকটা চুজ করতে হবে। এরকম কোশ্চেন অলরেডি এসেওছে প্রিভিয়াস ইয়ারে। ঠিক আছে? তো আমি জাস্ট বলে দিচ্ছি কীরকম ভাবে, তো সেরকম। তো এই হচ্ছে তোমাদের স্টার্নবার্গের ট্রায়ার্কিক ট্রায়ার্কিক থিওরি, যেখানে তিনি তিনটে তত্ত্বে বলেছিলেন। তাহলে কি কি পড়লাম আমরা? অ্যালফ্রেড বেনেটের তোমাদের একক তত্ত্ব বা ইউনিফ্যাক্টর, তারপর পড়লাম চার্লস স্পিয়ারম্যানের ডি ফ্যাক্টর বা টু ফ্যাক্টর থিওরি, আবার পড়লাম স্টার্নবার্গের ট্রায়ার্কিক থিওরি, আর এবার নেক্সট আমাদের যেটা রয়েছে থর্নডাইক্সের মাল্টি ফ্যাক্টর থিওরি। দেখো এটাও খুব সহজ একটা থিওরি, কিন্তু যেটা হয় কি জানো তো, এই মাল্টি ফ্যাক্টর থিওরিটাকে আমরা অনেক সময় মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরির সাথে গুলিয়ে ফেলি। মাল্টিপল ইন্টেলিজেন্স এইটা কিন্তু গার্ডেনারের, এটা আমাদের মাথায় রেখো, যেটা নিয়ে আমি অলরেডি ক্লাস হয়ে গেছে, এটা একটু বড় সড়ো ছিল সেটার জন্য এটাকে আমি ডিফারেন্ট একটা আলাদা ক্লাস নিয়ে করানো হয়ে গেছে। আর এগুলো ছোট ছোট বলে এই চারটেকে আমরা একটা ক্লাসে করে নিচ্ছি। তো থর্নডাইকের মাল্টি ফ্যাক্টর থিওরি আর এখানে হচ্ছে মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি, এই দুটো কিন্তু ডিফার, এই দুটোর মধ্যে কনফিউশন তোমাদের বেশ হয়েই থাকে, তো সেটা যেন না হয় সেটা একটু নজরে রাখবে, ঠিক আছে। থর্নডাইকস মাল্টি ফ্যাক্টর থিওরি, তো এই মাল্টি ফ্যাক্টর থিওরি আলটিমেটলি তিনিও এখানে তিনটেই উপাদানের কথা বলেছিলেন, ঠিক যেরকম ভাবে স্টার্নবার্গ বলেছিলেন। সেই তিনটে উপাদানগুলো কি কি? তিনটে উপাদান হচ্ছে, আমি যদি শর্টে মনে রাখি সেটা হচ্ছে এস সি এ, এইভাবে তুমি মনে রাখতে পারো। S for social, C for create বা concrete, C N C R E T E, R A for abstract. Social মানে হচ্ছে সামাজিক, কনক্রিট মানে হচ্ছে মূর্ত, আর অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে বিমূর্ত বা অমূর্ত, ঠিক আছে। সোশ্যাল ইন্টেলিজেন্স তিনি যেটাকে তিনটে ভাগে ভাগ করেছিলেন, সেখানে তিনি তিনটে বা এখানে তিনি এই জি ফ্যাক্টর, যেটা তোমাদের প্রথমে অ্যালফ্রেড বিনেট আর তার পরবর্তীতে টু ফ্যাক্টর থিওরিতে আমরা পেয়েছিলাম জি ফ্যাক্টর এস ফ্যাক্টর, সেই জি ফ্যাক্টরের সাথে কোনো রকম বা তিনি বলেছেন যে বুদ্ধির ক্ষেত্রে জি ফ্যাক্টর বলে কিছু হয় না, বা তার বিরোধিতাই করেছিলেন অ্যাকচুয়ালি। এবং তার এই মাল্টি ফ্যাক্টর থিওরিটা উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে তিনি ব্যাখ্যা করেছেন এবং তার এই বুদ্ধিমত্তাতে তিনটি পারস্পরিক স্বাধীন ক্ষমতা জড়িত রয়েছে, যেটা একে অপরের সাথে সম্পর্কিত বা নির্ভরশীল নয়। অর্থাৎ এখানে যে S C A, social, concrete and অ্যাবস্ট্রাক্টের কথা আমরা বলছি, এই তিনটে একে অপরের সাথে রিলেট করছে না বা একে অপরের উপর ডিপেন্ডও নয়, সম্পূর্ণ আলাদা আলাদা স্বাধীন ক্ষমতায় জড়িত বা স্বাধীন ক্ষমতা সম্পন্ন। প্রথম হচ্ছে সোশ্যাল ইন্টেলিজেন্স বা সামাজিক বুদ্ধি, সেটা কি এই বুদ্ধিতে যারা বেটার থাকবে তারা কি করবে, সমাজের সাথে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারবে, একটা গ্রুপ ওয়ার্কে বেটার হবে বা সমাজে সবকিছুকে অ্যাডাপ্ট ভালোভাবে করতে পারবে। এটা। নেক্সট রয়েছে কি মূর্ত বুদ্ধি বা কংক্রিট ইন্টেলিজেন্স, সেটা কি হচ্ছে, যেটা মূর্ত কোনটা, যেটা বা কোনো একটা পার্টিকুলার ফিগার আছে যেটাকে আমরা টাচ করতে পারি, স্পর্শ করতে পারি, অনুভব করতে পারি, অনুভব বলবো না, স্পর্শ করতে পারছি, ছুতে পারছি, অর্থাৎ আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য যেগুলো, সেই জিনিসের উপর বা সেই জিনিসের উপর যখন আমরা কিছু করছি তখন তাকে আমরা বলছি কংক্রিট থিওরি, বা আমাদের সামনে থেকে কিছু, ঠিক আছে, অর্থাৎ আমাদের সামনে কিছু রয়েছে উপস্থিত, তার ভিত্তিতে, যেটা আমরা তোমাদের ওখানেও একটা বলেছিলাম প্র্যাকটিক্যাল, ঠিক আছে। তো সেখানে এখানে মূর্তিও মূর্ত বুদ্ধি যেটা, সেখানেও সেটাই তোমাদের ওই একই রকম। তো তোমাদের যেটা আমি বলছিলাম এখানে যে অ্যাবস্ট্রাক্ট, মেকানিক্যাল এবং সোশ্যাল, মাঝখানে একটা ইন্টারাপ্ট হয়ে গেছিল। তো এখানে কি হচ্ছে যে সামাজিক বুদ্ধি বা সোশ্যাল ইন্টেলিজেন্স যেটাকে আমরা বলছি, সেটা হচ্ছে কি সমাজের সাথে মানিয়ে নেওয়ার যে ক্ষমতা, সেটা দেখবে আমাদের অনেকের মধ্যে থাকে, যারা সেই জন্য সবাই খুব ভালো সাথে সবার সাথে মিশতে পারে, সবকিছু করতে পারে। নেক্সট হচ্ছে যেটা, যেটা হচ্ছে মূর্ত বুদ্ধি বা মেকানিক্যাল বা কংক্রিট ইন্টেলিজেন্স, যেটা কংক্রিট কথাটার সাথে সাথে তোমরা বুঝতে পারছো যেগুলো আমাদের স্পর্শযোগ্য বা যারা একটা অবস্থান রয়েছে, স্থাপন রয়েছে সেগুলোর সাথে। তোমার সামনে কোনো কিছু একটা প্রবলেম রইলো আর সেটাকে তুমি ফেস করলে, ঠিক অনেকটা প্র্যাকটিক্যালের মতো।
আর নেক্সট হচ্ছে কি হচ্ছে বিমূর্ত বা যেটা অ্যাবস্ট্রাক্ট বা যেটা সামনে নয়, স্পর্শযোগ্য নয়। যেমন ধরো তুমি কোনো কল্পনা করে নাম্বার বা অঙ্ক করছো বা মনে মনে কোনো কিছু ভাবছো যে আমি এই করবো, আমি তাই করবো, সেই করবো, যে পরিকল্পনা, জীবন পরিকল্পনা করছো, তো সেটাকে বলছে অ্যাবস্ট্রাক্ট ইন্টেলিজেন্স। তো এই তিনটে ইন্টেলিজেন্সের কথাই এডওয়ার্ড লি থর্নডাইক মনে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বলেছিলেন তার বহু উপাদান তত্ত্বে মাল্টিফ্যাক্টর থিওরিতে। ঠিক আছে, তো এখানে টোটাল যে চারটে থিওরি আমরা নিয়ে আলোচনা করলাম আজকে, এছাড়াও থিওরি রয়েছে যেমন গার্ডেনারের মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি, যেটা আমি অলরেডি আলাদা করে বলে দিয়েছি। আর যেমন হচ্ছে থার্স্টোনের বলে, তাকে যাকে আমাদের ফাদার অফ ফ্যাক্টর অ্যানালাইসিস বলে থাকি, যেটা অ্যাকচুয়ালি ওই টু ফ্যাক্টর থিওরিটাকেই মডার্নাইজ করে করে দিয়েছে, সেই জন্য ওটাকে নিয়ে আমি ডিটেলসে গেলাম না, কারণ ওখান থেকে খুব একটা কোশ্চেন্স আসে না। ওকে, তো এই ছিল তোমাদের যে বাকি তুলনামূলকভাবে ইম্পর্টেন্ট যে বাকি মাল্টিপল বা তোমাদের ইন্টেলিজেন্স থিওরিগুলো। তো আশা করছি তোমাদের প্রত্যেকটা ক্লিয়ার হয়ে গেছে। এর সাথে সাথে থর্নডাইকের এই মাল্টি মাল্টি ফ্যাক্টর থিওরি যেটা রয়েছে, যেখানে তিনি তিনটি ফ্যাক্টরের কথা বলেছিলেন, অ্যাবস্ট্রাক্ট, কংক্রিট এবং সোশ্যাল, তার সাথে সাথে তিনি সেখানে চারটি আলাদা আলাদা বুদ্ধিমত্তা বৈশিষ্ট্যকেও তুলনা আলোচনা করেছিলেন, যেখানে সেই চারটি বৈশিষ্ট্য হচ্ছে level, range, area and speed. একটা হচ্ছে স্তর, একটা হচ্ছে রেঞ্জ, একটা হচ্ছে এরিয়া এবং একটা স্পিড। স্তর বলতে বোঝায় ব্যক্তির নিজ ক্ষেত্রে কিরূপ সমস্যার সম্মুখীন হতে পারে, এটির দ্বারা যে কোনো সমস্যার সমাধান করা যায়। যদিও আমরা ক্রমবর্ধমান সমস্যাগুলিকে ক্রমিকভাবে স্তরে স্তরে সমস্ত আইটেমগুলিকে বিশ্লেষণ করি, তবে আমরা সেই ক্রমিক স্তরের কতটা উঁচুতে উঠতে পারবো তা বুদ্ধির স্তরটি দ্বারা নির্ধারিত হয়। ঠিক আছে, তো এটা হচ্ছে লেভেল বলছি। দ্বিতীয় হচ্ছে বিস্তৃতি, অর্থাৎ কতটা রেঞ্জ রয়েছে, প্রসর কতটা রয়েছে। এটি আমাদের সমাধান সমাধান করতে পারে কোনো মাত্রাযুক্ত কার্যের সংখ্যাকে বোঝায়। তাত্ত্বিকভাবে কোনো বুদ্ধি প্রদত্ত স্তরের অধিকারী কোনো একজন ব্যক্তির সেই স্তরের কার্যের পুরো পরিসরটি সমাধান করতে সক্ষম। পরিসর কেবলমাত্র স্তর দ্বারা নয়, বরং অভিজ্ঞতার প্রস্থ এবং শেখার সুযোগ দ্বারাও নির্ধারিত হয়ে থাকে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে ক্ষেত্র বা এরিয়া, যেটাকে আমরা বলছি প্রতিটি স্তরে ব্যক্তির সামগ্রিক বৈশিষ্ট্য পরিস্থিতিকে বোঝায় এবং যেখানে ব্যক্তি কোনো তথ্য পুনরায় পাঠাতে সক্ষম হয়। সীমানা কোনো ব্যক্তি দ্বারা প্রক্রিয়াকৃত নির্দিষ্ট একটি অঞ্চল যেখানে প্রতিটি স্তরের সমস্যার ব্যাপ্তি এবং বৈচিত্র্যের সংমিশ্রণ ঘটে। অ্যান্ড লাস্ট রয়েছে ফোর্থ, যেটা রয়েছে গতি। এটি তারা দ্রুততার সাহায্যে কোনো একটি ব্যক্তি কোনো ব্যক্তি তার নির্দিষ্ট আইটেমগুলির প্রতি প্রতিক্রিয়া জানাতে পারে, অর্থাৎ ফাস্ট, কতটা ফাস্ট সে বা দ্রুততার সাথে সে করতে পারছে। গতি এবং উচ্চতা ইতিবাচকভাবে সম্পর্কিত, অর্থাৎ বুদ্ধি বেশি হলে ব্যক্তি অধিক দ্রুততার সাথে প্রদত্ত কৃত্য সম্পাদন করে এবং ভাইস ভার্সা বা উল্টো বা বিপরীতটাও, যে বুদ্ধি কম হলে সে সেটা কত দ্রুত করতে পারে না, এবং বৈশিষ্ট্যের তুলনায় গতির উচ্চতার সাথে খুব কাছাকাছি আবদ্ধ। তো এই তিনটি বৈশিষ্ট্য বা যেটাকে আমরা অ্যাট্রিবিউটও বলে থাকি, ঠিক আছে, এই অ্যাট্রিবিউট। তো এখান থেকে এই কোশ্চেনটুকুই আসতে পারে যে তার অ্যাট্রিবিউটগুলো কি কি, সেখানে হয়তো চারটের মধ্যে তোমাকে একটা আলাদা দিয়ে দিল বা চারটের মধ্যে একটা দিয়ে দিল, এইগুলোর মধ্যে সেখান থেকে চুজ করতে। তো তার ডিটেলস কোথাও যাবে না বা চাইবে না তোমাদের পরীক্ষায়, আমি জাস্ট বলে দিচ্ছি। তো এই লেভেলগুলো বা অ্যাট্রিবিউটগুলোকে মনে রাখবে লেভেল, রেঞ্জ, আর এবং স্পিড। আর এর যে মেন ফ্যাক্টগুলো ছিল সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ইন্টেলিজেন্স, কংক্রিট ইন্টেলিজেন্স এবং সোশ্যাল ইন্টেলিজেন্স। তাহলে আমরা কি বললাম একবার রিভাইসটা চটচট করে করে নাও। যেটা হচ্ছে একক ফ্যাক্টর, যেখানে অ্যালফ্রেড বিনেট কেবলমাত্র জেনারেল ফ্যাক্টরের কথা বলেছেন যে প্রত্যেকটা ক্ষেত্রে একটাই জিনিস, যে বুদ্ধিমান সেই বুদ্ধিমান, সব ক্ষেত্রেই বুদ্ধিমান, শেষ কথা, গল্প শেষ। নেক্সট হচ্ছে চার্লস স্পিয়ারম্যানের দি ফ্যাক্টর, সেখানে তিনি ওই জেনারেল ফ্যাক্টরের সাথে সাথে আর একটা স্পেসিফিক ফ্যাক্টরের কথা বলেন এবং বলেন যে জেনারেল ফ্যাক্টর যেটা আমরা সাধারণ বংশগতভাবে অর্জন করি, যাকে আমরা চেঞ্জেবল নয়, আর অন্যদিকে স্পেসিফিক ফ্যাক্টর যেটা আমরা আমাদের ডেভেলপ ঘটাতে পারি। আমি উদাহরণ হিসাবে বিরাট কোহলির কথা বললাম, যিনি একজন ক্রিকেটার, যেটা হচ্ছে তার স্পেসিফিক ফ্যাক্টর, কিন্তু তার জেনারেল ফ্যাক্টর হচ্ছে তার ফিজিক্যাল এবিলিটি বা ক্যাপাবিলিটি, যে কারণে তিনি চাইলে ফুটবলও খেলতে পারেন বা নর্মাল খেলে। এই নয় যে ফুটবলে তিনি এক্সপার্ট হতে পারবেন বা রোনাল্ডো মেসির মতো হতে পারবে, কিন্তু সে চাইলে খেলতে পারে, সে তো আমরা খেলতে পারি, তাই না? কিন্তু আমরা স্পেসিফিক নই, কিন্তু তিনি ক্রিকেট ফিল্ডে স্পেসিফিক, কারণ সেটাতে তিনি ডেভেলপ ঘটিয়েছেন। নেক্সট রয়েছে তোমাদের এরকম আমাদের যদি ডায়াগ্রামের সাথে বুঝতে পারো তো বুঝে যাও, আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। আর নেক্সট হচ্ছে স্টার্নবার্গ ট্রায়ার্কিক থিওরি, যেখানেও তিনি তিনটি উপাদানের কথা বলেছেন, যে একটা হচ্ছে যেটাকে আমরা পিসিএ বলে পরিচিত, প্র্যাকটিক্যাল, ক্রিয়েটিভ এবং অ্যানালিটিক্যাল। প্র্যাকটিক্যালটাকে আমরা কন্টেক্সচুয়ালও বলে থাকি, যেটা হচ্ছে আমাদের উপাদানগত বা ব্যবহারিক বা প্রাসঙ্গিক বা প্রায়োগিকভাবে নির্ভর, যেটাকে আমরা স্ট্রিট স্মার্টসও বলে থাকি বা কমন সেন্সও বলে থাকি, যে আমাদের পরিস্থিতি সাপেক্ষে বিচার করে প্রবলেম সলভ করা। নেক্সট হচ্ছে ক্রিয়েটিভ বা এক্সপিরিয়েন্সিয়াল বা সৃজনশীল বুদ্ধি, যেটার দ্বারা আমরা নতুন কোনো কিছু সৃষ্টি করতে পারি বা মডিফাইড করতে পারি। আর অ্যানালিটিক্যাল বা কম্পোনেন্সিয়াল ইন্টেলিজেন্স, যেটা হচ্ছে কি কোনো কিছুকে বিশ্লেষণ এবং তার উপাদানগুলোর উপর ভিত্তি করে বিশ্লেষণের দ্বারা আমরা সেটাকে যখন উদ্ধার করি। যেমন কোনো একটা বড় প্রবলেম রয়েছে, সেটাকে তুমি ছোটো ছোটো খণ্ডে ভাগ করলে, প্রত্যেকটা আলাদা আলাদা করে সলভ করলে, ঠিক আছে, সেটাকে আমরা বলছি অ্যানালিটিক্যাল ইন্টেলিজেন্স। নেক্সট হয়ে গেল। এর হচ্ছে থর্নডাইক্সের মাল্টিফ্যাক্টর থিওরি, যেটা আমি এখনই বললাম, যিনিও তিনটে করেছেন, একটা হচ্ছে সামাজিক, মূর্ত, বিমূর্ত, সোশ্যাল ইন্টেলিজেন্স, কংক্রিট ইন্টেলিজেন্স এবং অ্যাবস্ট্রাক্ট ইন্টেলিজেন্স। সোশ্যাল হচ্ছে সমাজের সাথে মিলিয়ে মিলিয়ে থেকে থাকা বা মিলেমিশে থাকার বুদ্ধি। মূর্ত হচ্ছে আমাদের কাছে যেগুলো প্রেজেন্ট রয়েছে তার উপর বেস করে করা, যেগুলো টাচ করতে পারি, স্পর্শ করতে পারি, তার উপর ভেবে ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর উপর। বিমূর্ত হচ্ছে যেগুলো সেগুলো করতে পারি না, অর্থাৎ আমাদের কল্পনা শক্তি দ্বারা। তুমি ধরো জীবনে ইঞ্জিনিয়ারিং হওয়ার জন্য এম নিয়েছো, তো তার জন্য তুমি কি পরিকল্পনা করছো, কি বুদ্ধি লাগাচ্ছ না লাগাচ্ছ, সেটা মাথার ভিতরে অ্যাবস্ট্রাক্টলি ভাবে কাজ করছে সেগুলো, তো সেগুলো হচ্ছে বিমূর্ত বুদ্ধি। এবং তার জন্য তিনি চারটে বৈশিষ্ট্যের কথা বলেছিলেন, যেগুলো হচ্ছে স্তর, বিস্তৃতি, ক্ষেত্র এবং গতি। ক্লিয়ার? তো এই হচ্ছে চারটে ইন্টেলিজেন্স অফ থিওরি বা থিওরিজ অফ ইন্টেলিজেন্স, সরি। তো আশা করছি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে ধারণাগুলো, এবং এই ধারণা থেকে তোমাদের বেশ কিছু কোয়েশ্চেন্স তোমাদের এসেই থাকে সাধারণত প্রত্যেক বছর ইন্টেলিজেন্স থেকে বা বুদ্ধি থেকে। তো সেখান থেকে আশা করছি আমার, আর যারা যারা আগের ক্লাসটা দেখোনি গার্ডেনারের মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি, সেটা অবশ্যই দেখে নিও, কারণ ওটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, এইগুলো সমান সমান, ঠিক আছে। এই চারটে যতটা গুরুত্বপূর্ণ আর একটা ততটা গুরুত্বপূর্ণ, সেই জন্য ওটাকে নিয়ে আলাদা ক্লাস করানো হয়ে গেছে। তো তো যারা যারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ বিভিন্ন নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.